যেদিন বাসায় vorta ভাজি হয় সেই দিন যেন বাসায় ভাতের পরিমাণটা একটু বেশিই লাগে। মাছ মাংস দিয়ে আপনি যে তৃপ্তিতে ভাত খেতে পারবেন, তার থেকে 2-3 মুঠ ভাত বেশি আপনি vorta ভাজি দিয়ে খেতে পারবেন। তাই তো আজ vorta ভাজি দিয়ে চলে গেলাম। আজকে আমি করে ফেললাম চিংড়ির ডাল vorta। শুরুতে আমি হাফ মগ ডাল নিয়েছি, সেটাকে ধুয়ে নিয়েছি। তার সাথে অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ সরিষা আর অল্প পরিমাণ হলুদ। এক মগ পানিতে চুলায় বসিয়ে দিলাম। একটি প্যান বসিয়ে নিয়েছি, সেখানে সরিষার তেল দিয়ে দিলাম অল্প পরিমাণ। সেখানে 6-7টি শুকনো মরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে মাঝারি সাইজের দুটি পেঁয়াজকে কুচি করে নিয়েছি। তার সাথে অ্যাড করে দিচ্ছি রসুন কুচি। 6-7টি রসুনের কোয়াকে কুচি করে নিয়েছি। রসুন কুচি দিয়ে তো ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসবে। এবার এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আমি অল্প কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি, যেহেতু vorta করব। তার সাথে অ্যাড করে দিলাম অল্প পরিমাণ হলুদ। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজ, চিংড়ি মাছ হলুদের সাথে দিয়ে দিচ্ছি এক মুঠ ধনিয়া পাতা কুচি। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সব উপকরণের সাথে। খুব ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ লবণ। এই তো এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং এটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়ে গেছে, ডালটা এর মধ্যে হয়ে গেছে। প্লেটে আমি মরিচগুলো নিয়ে নিচ্ছি, সেই প্লেটে পেঁয়াজ চিংড়িটাকে ঢেলে নিচ্ছি। এবার মরিচটাকে লবণ দিয়ে ভালোভাবে ডলে নেব। মরিচটা যখন ভালোভাবে ডলা হয়ে যাবে তখন এটার সাথে আমি চিংড়ি মাছগুলোকে হাতের সাহায্যে চটকিয়ে চটকিয়ে ভালোভাবে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নেব। এই তো ভালোভাবে মিশানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে সিদ্ধ করে রেখেছিলাম ডালটা, সেটা এখানে দিয়ে দিচ্ছি। সেই সাথে পরিমাণ মতো আমি একটু সরিষার তেল অ্যাড করে দিচ্ছি, তাহলে এটার ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসবে এবং খেতে অনেক বেশি মজা লাগবে। এবার এটাকে আলতো হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা আবার ধনিয়া পাতা এখানে দিতে পারেন, কিন্তু আমি আগে দিয়েছিলাম তার জন্য আর এখানে দেইনি। এই তো রেডি হয়ে গেল চিংড়ি ডাল vorta কিংবা ডাল চিংড়ি vorta। এই ডাল চিংড়ি দিয়ে কিংবা চিংড়ি ডাল vorta দিয়ে আপনি অনায়াসে এক প্লেট ভাত চেটে পুটে খেতে পারবেন। যেহেতু গরমকালে ভর্তাটা অনেকেই পছন্দ করে, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন এই রেসিপি দেখে। বাসায় যদি ট্রাই করে থাকেন কমেন্ট করে জানাবেন যে ডাল চিংড়ি vorta খেতে কেমন হয়েছে এবং কতটা সহজেই তৈরি করতে পেরেছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ডাল চিংড়ি ভর্তাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সেই সাথে কষ্ট করে হলেও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।